হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে এখন আপাতত তো সকাল সকাল স্টুডিওতে যাব, প্রচুর সার্ভিসেস আছে। আজকের ব্লগটাকে স্টার্ট করি। তো চলে এসেছি স্টুডিওতে, এখন চলছে একটা হাইড্রোফেশিয়াল, আরও প্রচুর প্রচুর ট্রিটমেন্টস ছিল, তারপর গিয়ে সার্ভিসেস ছিল, সেগুলো শেষ করে বাসায় যাব। স্টুডিও থেকে চলে এসেছি, এখন হচ্ছে একটু লাঞ্চ করব। এই যে আমি আর আম্মু বসে আছি।
তো খাওয়া দাওয়া করে বাইরে গিয়েছিলাম। তো বাইরে কেন গিয়েছিলাম, কারণ হচ্ছে ঘরের কিছু কসমেটিক্স প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছিল, যেমন শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলা। তো বাইরে গিয়েছিলাম এগুলা নিতে। অ্যাকচুয়ালি জিন্দাবাজারে গিয়েছিলাম। সবারই একটা কোয়েশ্চেন থাকে যে আমি কই থেকে নেই। আমরা সবাই চিনি মায়া ফুচকা। তো মায়া ফুচকার অপোজিটে একটা কসমেটিক্সের শপ আছে, সেটা থেকেই আমি কিন্তু নেই।
এই যে বাজার করে বাসায় চলে এসেছি। ট্রেসেমের কেরাটিন স্মুথ একটা শ্যাম্পু এনেছি, সানসিল্কের একটা। কিছু কিছু জিনিস শেষ হয়ে গেলে আমরা গিয়ে নিয়ে আসি, পুরোপুরি শেষ হওয়া থেকে কিছু শেষ হলে আনা ভালো। এটা হচ্ছে ডাভের শ্যাম্পু, হচ্ছে গিয়ে ডাভের বডি ওয়াশ। এখানে হচ্ছে চাওবার দুইটা কন্ডিশনার, এই যে। তারপরে এই যে স্ট্রবেরির লিপ বাম এটা এনেছি। তারপরে এখানে হচ্ছে আরেকটা পিঙ্কি পঙ্কি একটা টিন্টেড লিপ বাম, স্ট্রবেরিটাও। এই হচ্ছে লাক্সের বডি ওয়াশ, এই হচ্ছে পারফিউমস, এই হচ্ছে ক্লেনজার একটা এনেছি, হচ্ছে দুইটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ নেই না এগুলো, ও কন্ডিশনার ফ্রি। এই হচ্ছে ওয়াইসির ফেস ওয়াশ, আর এইগুলো হচ্ছে রেক্সোনাগুলো, এই যে নিভিয়া ফগ, তারপর ক্রিম এনেছি, এখানে একটা ফেস পাউডার, এই হচ্ছে বাকি ফেস ওয়াশগুলা, এখানে হচ্ছে আরও দুইটা ডিওডোরেন্ট, আর এখানে হচ্ছে দুটা লোশন। এই হচ্ছে আমার আজকের বাজার, এগুলাই করে নিয়ে আসলাম। বাইরে থেকে চলে এসেছি, এত গরম বাইরে কি বলবো, গোসল করে গিয়েও মানে পুরো ঘেমে গিয়েছি। এখন আম্মু বলছে আবার বাইরে যেতে, কারণ হচ্ছে ফুলকলি বনফুল টেস্টি ট্রিট এখানে আছে, সবগুলো থেকে হালকা হালকা একটু স্ন্যাক্স নিয়ে আসবো। যেহেতু আম্মু একা একা রান্না করেছিল, স্ন্যাক্স কিছু বানানো হয়নি। আর স্ন্যাক্স না থাকলে মানে দেখা যায় যে একটু হালকা খিদা লাগলে কিন্তু সবসময় ভাত খেতে ভালো লাগে না, হালকা একটু স্ন্যাক্স হলে ভালো হয়। তো আমি আর সোনাবি যাব। এই যে চলো সোনাবি যাই।
আমি আর সোনাবি চলে গিয়েছি আমাদের বাসার পাশের বনফুলে। প্রথমে এই বনফুলে এসি নাই কেন আল্লাহ জানে, এত গরম। এখান থেকে একটা শিফন কেক নিয়েছি, তারপর টেস্টি ট্রিটে গিয়ে কিছু ডেজার্ট, তারপর কিছু স্ন্যাক্স নিয়েছি। কি কি নিয়েছি আপনাদের বাসায় নিয়ে দেখাবো।
বাসায় এসে দেখি কাপ স্টোরির পুরো মিল আনানো হয়েছে। এটা হচ্ছে আমাদের একজন সাবস্ক্রাইবার আপু স্টুডিওতে আজকে ক্যারাটিন করিয়েছিলেন, উনি আমাদেরকে এই ট্রিটটা দিয়েছে। আসলে আপুরা কেন যে এগুলা করে বুঝি না।
ভালোবাসো। আর আমরা কি কি এনেছি এগুলো আমি একটু পরে দেখিয়ে দিব। মিনি ফ্রাই রোল এনেছি, এটার স্টাফিং নাকি চিকেনের। আর এখানে একটা জিনিস এনেছি, এটা আমার ওদের মানে ভালোই লাগে মোটামুটি, কেক থেকে তো এটা ডেফিনেটলি ভালো আছে। এটা হচ্ছে টার্কিশ কেক, তো এটা দুইটা এনেছি। কাস্টার্ড বান এনেছি দুইটা। আর সোনাবি বলছিল সোনপাপড়ি খাবে, তো এই যে মিঠাই থেকে ওনার জন্য সোনপাপড়ি সোনাবি এনেছে। আর এই যে আমি এনেছি দুইটা চুইংগাম। এই যে হচ্ছে এগুলা বনফুল থেকে এনেছি, এটা হচ্ছে হটডগ আর এটা কি জানি একটা স্যান্ডউইচ। তো এগুলো এনেছি, এগুলো অনেক বড়, মাঝখানে কেটে কেটে রাখলে মানে বেশি খাওয়া যায় না। আর এটা হচ্ছে গিয়ে শিফন কেক, হচ্ছে ড্যানিশ। আম্মু কি করছে দেখাই। আম্মু হচ্ছে গিয়ে রাহাতের বয়েলড এগ এগুলা রেডি করে দিচ্ছে, ডিমগুলোকে বলে দিয়েছে ও খাবে। মানে আম্মু সোনাবি ডিনার করতে বসে গিয়েছে, কিলান লাগে গো। আম্মু আর সোনাবি বসে হচ্ছে ডিনার করছে।
আমরা ডেইলি রাত্রে রিফাতও আছি।
হ্যাঁ, বড় ভাইয়াও ছিল, বড় ভাইয়া এখন গিয়ে হাত ধুচ্ছে। বড় ভাইয়া চুলটা একটু ঠিক করো,
কাটবো।
চুলটা বেশি বড় হয়ে গেছে।
হুম।
গোসল টুসল করে নিয়েছি, এখন ঘুমাতে যাব। ডিনার টিনার করে নিয়েছি। তো কালকে আমার ফ্রেন্ডের হচ্ছে গায়ে হলুদ, তো সেইখানে যাব। তো দেখি কালকে যাব, এখন জলদি জলদি ঘুমিয়ে যাই। কালকে উঠে আবার স্টুডিওতে ক্লায়েন্টও আছে, ওদের সবাই আসবে আমাদের এখানে মেকআপ করতে। আমার ফ্রেন্ডের ভাবিরা আসবে, বোনেরা আসবে, মানে আরও অনেকে আসবে মেকআপ করতে। তো সকাল সকাল উঠে যেতে হবে, ওদেরকে আবার সাজুগুজু করিয়ে দিয়ে তারপর আবার আমরাও সাজবো। তো আর আরও কিছু বুকিংস আছে, তো এখন গিয়ে ঘুমিয়ে যাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে এখন কি বলবো স্টুডিওতে যাব। স্টুডিও থেকে এসে তারপর হচ্ছে আজকে বিকালে আমার ফ্রেন্ডের গায়ে হলুদ, সেখানে যাব। তো দিনটাকে স্টার্ট করি। আর এখন গিয়ে আমি আমার সকালের যে মর্নিং ড্রিঙ্ক সেটা খাবো। তো এই যে চিয়া সিড, এটা হচ্ছে ঘরের বাজার থেকে আনানো হয়েছে। তো এই চিয়া সিডটা হচ্ছে প্রথমে পানিতে একটু 5 মিনিট বা 10 মিনিট ভিজিয়ে রাখবো। আমি আবার 2-3 স্পুন খাই, মাঝে মাঝে হচ্ছে 2টা টেবিল স্পুন বা 3টা টিস্পুন এরকম খাই। চিয়া সিডটা খেলে আমার কাছে মনে হয় যে আমার ডাইজেশনটা অনেক ভালো থাকে, প্লাস এটা আমার স্কিনের জন্য অনেক ভালো লাগে আমার কাছে। আমার মনে হয় যে অনেকটাই আমার ফেসটাকে গ্লোই লাগে, চুলের হেলথটাকে ভালো করে, তারপর হচ্ছে আবার মানে পিম্পল টিম্পলও কম উঠে। মানে জানি না, আমার কাছে এটা খেলে অনেক হেলদি ফিল হয়। আর বাইরে তো কুকুররা একদম দুনিয়া উড়িয়ে ফেলছে, এত কিছু চিল্লাচিল্লি বুঝলাম না সকালের সময়। এত চিল্লাচিল্লি করছে কেন কুকুররা?
আমি একটু ভিডিও করতে চাইলে কুকুর, পাখি, ইঁদুর, টিকটিকি সবার হচ্ছে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। কালকে যে শিফন কেকটা এনেছিলাম সেটাই খাচ্ছি, এত সফট, এই যে ভালো লাগে আমার। হায় আল্লাহ। শিফন কেক হচ্ছে আমার ব্রেকফাস্ট। কথাই তো বলতে পারছি না, আপনারা কি শুনতে পাচ্ছেন কুকুরদের চিল্লাচিল্লি? আমাদের সাইডের কুকুরগুলো আমার কাছে মনে হয় একটু বেশি এগ্রেসিভ, মানে ওরা শুধু ঝগড়া করে। আগে আগে আমরা যে সকালে ওয়াকে যেতাম আমি আর আম্মু, তখন দেখতাম এত চিল্লাচিল্লি আর এত ঝগড়াঝাটি, এত কিসের ঝগড়া, সুন্দর হয়ে থাকলেই তো হয়। এত ঝগড়া ওদের। চুপ হয়ে গিয়েছে ওরা, মনে হয় আমার কথা শুনছে। Thank you. তো এই যে চিয়া সিড ভিজানো শেষ, এখন হচ্ছে লেবু কেটে নিয়েছি, এখন লেবুগুলা দিয়ে দিব। লেবুকে জানেন, কাটার আগে যদি একটু নিয়ে এরকম কি বলে লেবুর পিসকে নিয়ে এরকম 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 করে একটু রোল করে নিলে এত সুন্দর হয়ে রস পাওয়া যায়। এটা নতুন দেখলাম, Tiktok এর একটা হ্যাক দেখলাম যে if you want to get all the juice from your lemon, try this. তারপর ট্রাই করে দেখলাম সত্যি অনেক ভালো। না হলে হচ্ছে লেবু অনেক শক্ত হয়ে বসে থাকে, রসটা বের করা একটু কষ্ট হয়ে যায়। এইরকম করলে কিন্তু লেবু এত সুন্দর করে, এই দেখুন কত রস বের হচ্ছে। পুরো একটা লেবু আমি দিয়ে দিই। এই যে দেখুন মধু, এটা এরকম উল্টিয়ে রাখা, কারণ এটা হচ্ছে কি একদম পিওর হানি। এটা আমার বড় ভাইয়ার একজন ক্লায়েন্ট দিয়েছিল, ওনার বাড়ি থেকে একদম ফ্রেশ মধু এনে দিয়েছিল। তো এটা হচ্ছে গিয়ে ফ্রেশ মধু কিন্তু অনেক ঠিক থাকে, তো এটাকে বোতলটাকে এরকম আপসাইড ডাউন করে রাখলে ভালো করে হচ্ছে এটাতে দেয়া যাবে, মানে ইউজ করা যায়। দিয়ে দিব হানি। তো এই যে আমার ড্রিঙ্কটা রেডি, এখন এটা মিক্স করে নিব। এটা না আমার এত ভালো লাগে, একটু লেমনেডের মতো লাগে।
এটা কিন্তু আপনারা সকালে মর্নিং টাইমে এটা খেতে পারেন, এটা খুবই ভালো। পুরো দিন আপনি দেখবেন যে আপনার প্রস্রাবটা মানে একদম কি বলবো, কালারটা অনেক ভালো হয়। প্রস্রাবের কালার দেখলে বোঝা যায় না যে আমাদের কে কতটুকু হেলদি থাকে না। এই যে এরকম অনেক চার্ট আছে দেখায় যে আপনার পি এর কালার যদি এরকম হলুদ হয় তাহলে, বা যদি অরেঞ্জ হয় that means আপনি এরকম আনহেলদি, এগুলো এগুলো। তো এটা খেলে কিন্তু আমি দেখেছি যে আমার প্রস্রাবের রংটা মানে হেলদি বডি যেরকম হওয়া উচিত সেরকমই থাকে। তো আপনারাও কিন্তু এরকম না যে শুধু এটাই খেতে হবে, আরও অনেক ভালো ভালো ড্রিঙ্ক আছে, যেমন ডিটক্স ড্রিঙ্ক টিঙ্ক, এগুলো কিন্তু খেতে পারেন, এগুলো হেলথের জন্য অনেক ভালো। প্রতিদিনের লাইফস্টাইলে আমরা কত কিছুই তো খাই, কত জাঙ্ক ফুড খাই, কত কিছু খাই। একটু যদি হেলদি একটা দুইটা জিনিস যদি আমরা আমাদের রুটিনে ঢুকাতে পারি তাহলে কিন্তু আমাদের হেলথের জন্য প্লাস স্কিন বলুন, চুল বলুন, সব কিছুর জন্য কিন্তু এগুলো অনেক ভালো। গতকাল রাতে কি হয়েছে আপনাদেরকে একটা কাহিনী বলি। আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর তারপর হচ্ছে আম্মুরা মেবি সজাগ ছিল, তো আমি ঘুমিয়ে গিয়েছিলাম আর কারেন্ট চলে গিয়েছিল, আর মানে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। আর কিসের জন্য জানি মানে আমি কি একটা স্বপ্ন দেখেছিলাম, I don't know, মানে নাইটমেয়ার টাইপের, এত মানে ভয়ঙ্কর টাইপের একটা ড্রিম দেখছিলাম আমি। তারপর কারেন্ট যাওয়ার সাথে আমি মানে এত লাফ দিয়ে একদম বিছানা থেকে উঠে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছি পুরো ঘরে। মানে আমি ভয় পেয়ে মানে একদম কান্না করে দিব এরকম অবস্থা, হার্টবিট বেড়ে গিয়েছিল। তারপর কি কি যে বলবো। আর আমার ফোন কাছে ছিল, আমি কিন্তু চাইলেই আমার ফোনটাকে নিয়ে কিন্তু আমি টর্চটা জ্বালাতে পারতাম, বাট জানি না কেন আমার মাথায় কিছু ঢুকছিল না। তখন জানেন আমি ঘুম থেকে উঠে না আমি আম্মুর নাম এরকম আমি ঘুম থেকে উঠে গেলে কোনো জিনিস দেখে ভয় পেলেই আমি আম্মুকে ডাকি, না হলে রিজাকে ডাকি। তো আমি না আম্মুর নাম নিচ্ছি না রিজার নাম নিচ্ছি, আমি ঘুম থেকে শোনাবি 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 বলে চিৎকার দিচ্ছি, আর শোনাবি। তারপর রিজা দৌড়ে আমার রুমে এসেছে, শোনাবি এসে ইলাল আপু আমি আসি আমি আসি, মানে উনি আছে এরকম আসছে, মানে কি বলবো আমার এত ভয় লেগেছে। তারপর উঠে তো চলে এসেছি, তারপর দেখি এসে যে আম্মু সজাগ, রিজা সজাগ, তারপর সোনাবিও সজাগ। তারপর হচ্ছে গিয়ে আম্মু বলছে যে কিতা গো ঘুম তাকিয়া শোনাবি শোনাবি হইয়া চিল্লাই আইলা, আর শোনাবি কি যে খুশি, মানে এই যে মানে আমার ভয় লাগছে বা নিজের থাকে না, আমরা নিজের মানুষের নামে কিন্তু নেই যখন আমরা ভয় পাই বা কোনো একটা বিপদে পড়ি বা ব্যথা পাই, থাকে না একটা। তো এই যে সোনাবির নাম আমি নিচ্ছি, সোনাবি পুরা দিনে তো খুশি ছিল, কি বলবো, মানে উনি যতবারই ইনসিডেন্ট বলা হচ্ছে উনি শুধু এরকম হি হি করে হাসছে। সোনাবির এইসব ছোট ছোট জিনিস না আমার এত কিউট লাগে, মানে এই যে আমি আমার একটা সময় উনাকে ডাকছি, উনাকে পাগলের মতো খুঁজছি, এইটা নিয়ে সোনাবি যেরকম টেন্স এরকম কিন্তু খুব বেশি খুশি থাকে উনি এইসব মানে কোনো একটা ইনসিডেন্ট হলে। তো এটা বলার ছিল, আমি যতবারই গিয়ে বলি যে সোনাবি আমি তো তোমারে ডাকছি, উনি হি এরকম করে। That was so sweet. আমি একটু আগে স্পার্ক গিয়ারে যেতে চেয়েছিল, কিতা কাহিনী হয়েছে শোনাবি তোমার লগে?
ভালো লাগতেছে। হুম। আমি হচ্ছে গিয়ে স্কার্ট পরেছি, তো রিক্সা চাকার সাথে স্কার্টটা হচ্ছে গিয়ে পেঁচিয়ে গিয়েছিল, পরে কোনো রকম বেঁচে গিয়েছি আর কি। বলতে বলতে
হ্যাঁ, তারপর সোনাবিকে বাসায় এসে আর যেতে দিইনি বাইরে, দরকার নেই আর যাও।
হ্যাঁ, পরে আর যাই নাই, পরে যাব।
হ্যাঁ, স্কার্টটা ছিঁড়ে একদম দুই টুকরা।
দুই টুকরা নাই, যে সুন্দর হইয়া সার্কেল হইয়াছিল।
ফট করে ঘুরে যাও, কিলান জানি আস্তা দেখছেন ফল্লা ইচ্ছে।
হ্যাঁ, সবাই কেয়ারফুল হয়ে রিক্সাতে উঠবেন।
আমি রে বাবা চিটাগাং।
আর রিক্সাওয়ালারও বিহেভিয়ার ভালো ছিল না একদম, এনে মানে এত স্পিডে চালাচ্ছিল, কিছু দেখছিলই না, সবার উপরে নিয়ে তুলে দিচ্ছিল একদম।
হ্যাঁ।
তো যাও বাসলায় তো।
হ্যাঁ, সবাই দোয়া করবেন, অনেক বড় বিপদ একটা থেকে বাঁচলাম।
হ্যাঁ, তো রেডি হয়ে গিয়েছি। কেন আমার ফ্রেন্ডের বিয়ে না, গায়ে হলুদে যাব। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমি আর রিজাই অ্যাকচুয়ালি যাচ্ছি, আর রাহাত নিয়ে আমাদেরকে দিয়ে আসবে, এই জন্য সোনাবিও সাথে হয়ে যাচ্ছে। সোনাবিদেরকে নিয়ে হচ্ছে ওয়ালিমার দিনে যাব। তো আজকে জাস্ট আমরা যাবো না নি রিজা? এই যে আমরা দুইজন আজকে, কেউ নেই তো সাজিয়ে গুজিয়ে দেওয়ার, তো আমরা একটু মন খুলে সাজুগুজু করেছি।
নাহলে সবাইকে সাজাতে সাজাতে বিরক্ত লাগে নিজের কিছু করতে।
সাজাতে সাজাতে আমাদের এনার্জি থাকে না। হ্যাঁ, আমাদের এনার্জিটা আর থাকে না কিছু করার।
এখন ড্রেস দেখাইবে।
হ্যাঁ, এখন কোনোভাবেই রেখে যাওয়া যাচ্ছে না। দাও সোনাবি, আমরা ড্রেস দেখাই না।
ড্রেস আপ আজকের জন্য Rima পরেছে ব্লু, আমি পরেছি ইয়েলো।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দুজনকে, মাশাআল্লাহ সবাই বলে দিবেন।
আমার
হ্যাঁ।
ড্রেসটা হচ্ছে সোনাবির যে ডালা নিয়ে গিয়েছিলাম যেদিন ওনাদের বাসায়, সেদিনের ড্রেসটা। সেদিন যেহেতু বেশি বৃষ্টি ছিল, ভালো করে একটু আছে না ভিডিও সিডিও কিছুই করতে পারিনি।
হুম।
আর আমারটা হলো কি ঈদেরটা, রিমার লাস্ট এই ঈদের আগের ঈদেরটা।
তো গায়ে হলুদ থেকে চলে এসেছি। আজকে খুব বেশি টায়ার্ড, স্টুডিওতে এত সার্ভিস ছিল, তারপর হচ্ছে আবার গায়ে হলুদে গেলাম, আসলাম। আর গায়ে হলুদে কি কি করেছি না করেছি কিছুই ব্লগ করিনি, কিন্তু আপনাদের জন্য আমি একটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আমার Facebook page Rima and Ammu's লাইফে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। গায়ে হলুদে গিয়ে কি কি করেছি সুন্দর করে আমি একটা মিনি ব্লগ করে নিয়েছি। আর আমার ইউটিউবের শর্টসে এটা আপলোড আছে। আপনারা কিন্তু সবাই গিয়ে আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক ফলো সব কিছু দিয়ে রাখুন। অনেক জিনিস আছে যেগুলো আমি ইউটিউবে পোস্ট করি না, বাট আমি আমার পেজে সেগুলো পোস্ট করি। আর খাবার অনেক ভালো ছিল অবশ্যই। কি কি জানি ছিল, মুগ ডাল ছিল, রাইস ছিল, তারপর বিফ ছিল। আমি তো বিফ খাই না, তো আমি মুগ ডাল আর রাইস খেয়ে নিয়েছি। তো আমার খাবারটা অনেক ভালো লেগেছিল। আর ফুচকাটা অনেক মজা ছিল। আমি খাইনি, রিজা খেয়েছে। ও বলল যে অনেক মজা, ও তো 7 প্লেট 6 প্লেট খেয়ে ফেলেছে। তো চলে এসেছি বাসায়। তো এখন হচ্ছে গিয়ে ডিনার যেহেতু এখানে করে চলে এসেছি, এখন হচ্ছে ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই হচ্ছে গিয়ে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো কেউ ভুলবেনই না। তো আসসালামু আলাইকুম, বাই।